Village Rannaghor.
village রান্নাঘর। নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে নতুন recipe, চিকেনের এই recipe আপনাদেরকে বানিয়ে দেখাবো, বিয়ে বাড়ির স্টাইলে চিকেন রান্না। এই যে আপনাদের দাদা বাজার থেকে কাটতে বাকি আছে, কেটে আপনাদেরকে দেখাবে। অবশ্যই আপনারা ভিডিওটা কিন্তু দেখবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘর আজকে বিয়ে বাড়ির স্টাইলে চিকেন রান্না করে দেখাবো। আর আলু পোস্ত হবে, ভাত হয়ে গেছে, আলু পোস্ত হয়ে গেছে, এবার চিকেনটা রান্না করবো।
ঝিঙে আলু পোস্ত, হ্যাঁ ঝিঙে আলু পোস্ত আমি আগেই করে রেখে দিই।
কেটে নিই বন্ধুরা, কাটা হয়ে গেছে ওই ঝুড়ি। বন্ধুরা ম্যারিনেশন করে নেবো, আদা রসুনের পেস্ট দিয়ে দেবো।
আদা রসুন, পেঁয়াজ পেঁয়াজ
এটা একটা বাট এক চামচ দিয়ে দেবো,
এক চামচ লবণ দেবো আর হাফ চামচ হলুদ দেবো,
জিরে গুঁড়ো এক চামচ,
জিরে গুঁড়ো এক চামচ দিয়ে দেবো, ধনে গুঁড়ো এক চামচ,
রেড চিলি এক,
রেড চিলি এক চামচ,
গোলমরিচ হাফ তেল
গোলমরিচ হাফ চামচ। আজকে বিয়ে বাড়ির স্টাইলে চিকেন রান্না হবে বন্ধুরা।
দিয়ে দেবো। টক দিয়ে টক দই দিয়ে দেবো।
আমরা সহজ পদ্ধতিতে বানিয়ে আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা হাতে করে মাখিয়ে নেবো ভালো করে।
বন্ধুরা, আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, সর্ষে তেল দিয়ে দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে দেবো। এখানে ডালচিনি, লবঙ্গ, ছোটো এলাচ একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে দেবো কাটা পেঁয়াজ,
বন্ধুরা, আজকে বিয়ে বাড়ির স্টাইলে চিকেন রান্না খেয়ে দেখবো কেমন লাগে।
এক চামচ লবণ, আর সামান্য দেবো হাফ চামচ, এক চামচ হলুদ, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, রেড চিলি পাউডার এক চামচ, গুঁড়ো গোলমরিচ হাফ চামচ, হালকা জল দেবো। আঁচটা বেশি আছে তো, নাহলে মশলাগুলো পুড়ে যাবে।
টমেটো পেস্ট,
টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি।
টমেটোটা পেস্ট করলে কি হয়, কালারটাও লাল আসে আর গ্রেভিটাও গাঢ় হয়, দেখতেও ভালো লাগে, খেতেও সুস্বাদু হয়।
বন্ধুরা, তেল তেল ছেড়ে দিয়েছে, গ্রেভি একদম সব হয়ে গেছে। বন্ধুরা, গ্রেভিটা হয়ে গেছে। পেঁয়াজে এক গ্রেভিটা তেল ছেড়ে দিয়েছি, একটু হালকা জল দেবো। করে চিকেনটা দিয়ে দেবো বন্ধুরা।
বিয়ে বাড়িতে কিন্তু এই ধরনেরই বানায়, আপনারাও কিন্তু এইভাবেই বানাবেন, দেখবেন খুব সহজেই রান্না হয়ে যাবে, বেশি সময়ও লাগবে না।
বন্ধুরা, ভোজ বাড়িতে তো খেতে কার না ইচ্ছা করে না, এবার ভোজ বাড়িতে তো সবসময় খাওয়া দাওয়া হয় না, যাওয়াও হয় না, তাই বাড়িতে ইচ্ছা করলেই আপনারা এইভাবে বানিয়ে খেতে পারবেন যখন তখন, খেতেও খুব ভালো লাগবে দেখবেন। দেখুন বন্ধুরা, কালারটা চলে এসছে বিয়ে বাড়ির চিকেন। অনেকটু নাড়াচাড়া করতে হবে, তারপরে জল ঢাল। এবার কষা হয়ে গেছে কিন্তু কালার চলে এসছে, বিয়ে বাড়ির চিকেন চলে এসছে কালার। এবার জলটা দিয়ে দেবো। দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, চিকেন রেডি হয়ে যাবে।
বন্ধুরা চিরা লঙ্কা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে রেখে দেবো।
একটু ফুটে যাওয়ার পর তারপর চেরা লঙ্কাগুলো দিয়ে। বন্ধুরা, এবারে রান্না হয়ে গেছে, এবার দেখি খুলে। হ্যাঁ, হয়ে গেছে, দারুণ গন্ধ বেরোচ্ছে।
বন্ধুরা রান্না হয়ে গেছে, নামিয়ে দিই।
ঝিঙে আলু পোস্তটা ক্যামেরাম্যান আপনাদের দাদা বাড়িতে ছিল না, তার আগে আমি বানিয়ে নিয়েছি। এই ঝিঙে পোস্ত,
মাংসের ঝোল দিয়ে দেবো।
ঝিঙে আলু পোস্তর সাথে বিয়ে বাড়ির স্টাইলের চিকেন, কি দারুণ লাগবে খেতে। পোস্তটাও দারুণ হয়েছে।
গরম,
বাবরে, গরম প্রচুর,
দারুণ হয়েছে বন্ধুরা
দারুণ হয়েছে, দারুণ। একবার খেলে ভুলতে পারবেন না বন্ধুরা। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো recipe টা।
বিয়ে বাড়ির স্টাইলে।
লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা village Rannaghor নতুন নতুন recipe দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবেন।